আচ্ছা, এমন অনেকবার অনেকের সাথে হয়েছে তো, হঠাৎ করে তীব্র মিষ্টি সুগন্ধ বা খুব বাজে দুর্গন্ধ এসে ঠেকলো, কিছুক্ষণের মধ্যে আবার মিলিয়ে গেল। খুব মিষ্টি, মানে আশেপাশে লোক মানে ভাবতে বাধ্য হয়েছে কোথায় থেকে গন্ধটা এলো, আবার চলেও গেল ক্ষণস্থায়ী। দুর্গন্ধ হলে কিছুটা বেশি হলেও মিলিয়ে গেল। এটা রানিং পথেও হয়ে যায়। হ্যাঁ, এটার সাথে আত্মার কোনো যোগাযোগ নেই, কিন্তু অশরীর আছে, অশরীরই ব্যাপার আছে, কিন্তু আত্মা না এটা। এটা টোটালি ওই জিন, জিন্নাত, খবিস, পরি এই কনসেপ্টটাই। তো আমার যেটা বলার বক্তব্য হচ্ছে, যদি রানিং জায়গার মধ্যে বাইপাস ধরে বা জঙ্গল ধার ধরে হাঁটছেন, হঠাৎ মিষ্টি সুগন্ধ পেয়ে গেলেন, এটা রানিং থেকে সুগন্ধটাই বেশি পাবে, তো তৎক্ষণাৎ সেই জায়গাটা চেঞ্জ করে দেওয়া। আর বদ্ধ ঘরের মধ্যে যদি আসে সুগন্ধ বা দুর্গন্ধ, তাহলে সেটাকে অ্যাভয়েড করা, কারণ এটা থাকে না, এটা বেরিয়ে যাবে, এটা নিয়ে ভাবারও কিছু নেই। হ্যাঁ, বিরক্ত করা যাবে না ওই জিনিসটাকে। ধরে নিতে পারেন যে এক স্থান থেকে ওই স্থানান্তরের মাঝে আপনার ওই ঘরটা এসে গেছে, পরবর্তীকালে নাও ঘটতে পারে, আর ঘটলেও সেরকম কোনো বিপদের স্থান নেই। কিন্তু খোলা বা রানিং জায়গা হলে সেই জায়গা তৎক্ষণাৎ এটা চেঞ্জ করতে হবে। নমস্কার।